বন্ধুরা, চোখের চারপাশে কি ডার্ক সার্কেল চলে এসেছে? ঠোঁটের দুপাশে ফাইন লাইন্স চলে এসেছে? তারা নির্দ্বিধায় আমার এই সুন্দর হোম রেমেডিটা ফলো করতে পারো। ডায়মন্ডের মতো চকচকে বেদাগ কাচের মতো ঝকঝকে ত্বক পেতে চাইলে আমার এই হোম রেমেডিটা ফলো করো। আমি এখানে একটা সুন্দর ক্রিম তোমাদের করে দেখাবো। এই ক্রিম প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে পুরো ফেসে লাগাতে হবে। তারপরে পুরো ফেসটা সকালে ধুয়ে ফেলে দেখবে চমৎকার একটি রেজাল্ট তোমরা দেখতে পাবে। যারা দীর্ঘদিন ধরে এজিংয়ের সমস্যায় ভুগছে, স্কিনটা লুজ হয়ে গেছে, ফাইন লাইন্স চলে এসেছে, তাদের জন্য অনবদ্য এই নাইট ক্রিমটা। নাইট ক্রিমটা এতটা ভালো যা ব্যবহার করলে তোমরা কিন্তু ফল পাবে। এজিংয়ের সমস্যা স্লো ডাউন করে দেয় এই ক্রিম। এই ক্রিম বেশি পরিমাণে তৈরি করে নিয়ে ফ্রিজে রেখে দিলে প্রতিদিন রাতে ব্যবহার করা যাবে। তো কিভাবে তৈরি করেছি চলো তোমাদের সাথে শেয়ার করে নেব। আমি প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি তিন থেকে চার চামচ চাল। প্রতিদিন আমরা যেই চালের ভাত খাই সেই চালটাই নেব। সেই একটা পরিষ্কার কাচের পাত্রে আমি তিন থেকে চার চামচ নিয়ে নিলাম চাল। তার মধ্যে যে উপকরণটি নিব, সব থেকে গুরুত্বপূর্ণ উপকরণ, সেটি হচ্ছে ফ্লেক্সিড বীজ, অর্থাৎ তিসি বীজ। তিসি বীজ এমন একটা সুন্দর উপকরণ যার একটা দুটো গুণ নয়, হাজারটা গুণ আছে। আমি তার মধ্যে নিয়ে নিলাম দুই চামচ পরিমাণ ফ্লেক্সিড বীজ, আর তার মধ্যে নিয়ে নেব আলমন্ড। আমি এখানে সাত থেকে আটখানা নিয়েছি আমন্ড। তারপরে তার মধ্যে জল নিয়ে নেব, পুরোটা জল ভর্তি করে নেব। তারপরে সারা রাতের জন্য ছেড়ে দিতে হবে সেটিকে ভিজিয়ে। তো বন্ধুরা, আমি যে সুন্দর ক্রিমটি তৈরি করছি, লাখ টাকা দিয়ে কিনলেও কিন্তু তোমরা এত সুন্দর ক্রিম কিন্তু পাবে না। এই ক্রিমটা তৈরি করার আগে সারা রাত আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার পরে তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো চালটা আমার একেবারে ফুলে গেছে, ফুলে সাদা হয়ে গেছে। আর আমি যে কাঠবাদামগুলো ভিজিয়েছিলাম সেগুলো স্কিনগুলো কিন্তু একেবারে ভালোভাবে খুলে যাবে। তো আমি দেখাচ্ছি, দেখো আলমন্ডটা এত সুন্দরভাবে ভিজে গেছে যে উপর থেকে স্কিনটা ভালোভাবে খুলে আসছে। সেটিকে খুব ভালো করে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে সেটিকে পেস্ট করে নেব। আমি একটি বোলের মধ্যে পরিষ্কার কাপড় নিয়েছি, তার মধ্যে পুরোটা আমি ঢেলে নেব। ঢেলে নিয়ে যে থকথকে জেলটা বেরোবে সেটি দিয়ে কিন্তু আমি একটা সুন্দর ক্রিম তৈরি করে নেব। এবার খুব ভালো করে ভেতরের নির্যাসটি আমি চেপে বার করে নিচ্ছি। তারপরে আরও কয়েকটি উপকরণ দিয়ে খুব ভালো করে থকথকে একটি জেল টাইপের ক্রিম তৈরি করে নেব।
চাল আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো। কোরিয়ান গ্লাস স্কিন পেতে হলে চাল দিয়ে কিন্তু নানান ধরনের কোরিয়ানরা ক্রিম তৈরি করে থাকে, যা কাচের মতো ঝকঝকে ত্বক থেকে একটা স্কিন ফিরিয়ে দেয়। তার সাথে আছে ফ্লেক্সিড বীজ, যা স্কিনকে টান টান রাখতে সাহায্য করে। যাদের স্কিনে বার্ধক্যজনিত প্রবলেমগুলো চলে এসেছে, থার্টির পরে স্কিনটা ঝুলে গেছে, চোখের নিচে ফাইন লাইন্স চলে এসেছে, কিংবা ঠোঁটের দুই পাশটাতে ভাঁজ পড়ে গেছে, তারা কিন্তু সহজেই এই ক্রিমটি তৈরি করে নিয়ে ব্যবহার করতে পারে। আর এত সুন্দর একটা ক্রিম, যা কিন্তু বাইরে থেকে কিনে আনলেও তোমরা এত ভালো ক্রিম পাবে না। এরপরে যা যা উপকরণ লাগবে আমি তোমাদের বলে দিচ্ছি। আমি প্রথমে নিয়ে নিচ্ছি এখানে গ্লিসারিন। আমি এখানে পুরো এক চামচের মতো গ্লিসারিন কিন্তু এর মধ্যে নিয়ে নেব। আর এমন কোনো বিশেষ উপকরণ লাগবে না, মাত্র দুই তিনটে উপকরণ দিয়ে কিন্তু অসাধারণ এই ক্রিমটি আমি তৈরি করে নেব। প্রথমে নিয়ে নিলাম গ্লিসারিন প্রায় এক চামচের মতো। আর নিয়ে নেব এখানে ইভিয়ন অর্থাৎ ভিটামিন ই ক্যাপসুল দুটো। যে যতটা কোয়ান্টিটি তৈরি করবে সেই হিসাবে জিনিস নেবে, আর বেশি পরিমাণে বানালে কিন্তু ইভিয়নের পরিমাণটাও কিন্তু বাড়িয়ে নিতে হবে। এইভাবে তৈরি করে নিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিলে প্রায় দশ থেকে পনেরো দিন পর্যন্ত ভালো থাকবে এই অসাধারণ ক্রিমটি। আর প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে এই ক্রিমটা কিন্তু ব্যবহার করলে আমাদের ত্বকের রেজাল্ট পাবো আমরা মোটামুটি সাত দিনের মধ্যেই বুঝতে পারবো যে আমাদের ত্বকটা কতটা ব্রাইটনেস ফিরে আসছে, স্কিনের ভাঁজগুলো একেবারে টান টান হয়ে যাচ্ছে, বলিরেখা। তো ইভিয়নের ভেতরে যে নির্যাসটি থাকে সেটিও আমি ভালো করে বের করে নিলাম। এবার খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে তৈরি হয়ে গেল আমার লাখ টাকার ক্রিম। তো এইভাবে সুন্দর করে মিশিয়ে নিয়ে একটা ভালো পরিষ্কার কাচের কন্টেনারের মধ্যে ভরে রেখে দেব। আর ভালো করে ঢাকনাটা কিন্তু বন্ধ করে নিতে হবে, যেন কোনো রকম বাতাস তার মধ্যে প্রবেশ করতে না পারে। কোনো প্রকার দাগ থাকবে না, তার সাথে ব্রাইটনেস বাড়বে, ত্বকের উজ্জ্বলতা বাড়বে, ত্বকের অ্যাকনে পিম্পল দূর করবে। প্রতিদিন ব্যবহার করলে ত্বকের যে কোনো পুরনো দাগ কিন্তু সাত দিনের হালকা হতে শুরু করবে আর একেবারে পুরোপুরি রিমুভ হয়ে যাবে। ডায়মন্ডের মতো চকচক করবে ত্বক। বেদাগ চকচকে স্কিন পেতে গেলে আমার এই সুন্দর হোম রেমেডিটা ফলো করতে হবে। মাত্র পনেরো দিনের মধ্যেই ত্বকের মেচেতা, কালচে ভাব, ব্ল্যাক হেডস, পিগমেন্টেশন, রিঙ্কলস ফাইন লাইন্সের মতো এত কঠিন কঠিন জিনিসগুলো কিন্তু ত্বক থেকে চিরতরে রিমুভ হয়ে যাবে। অ্যান্টি এজিং এই সুন্দর হোম ক্রিমটি বাড়িতে কিন্তু আজই তৈরি করে নিতে পারো। আর বাকি যে নির্যাসটি থেকে গেল সেটা কিন্তু ফেলে দেব না। স্নান করার সময় ওই যে নির্যাসটি থেকে গেল তার মধ্যে একটুখানি নারকেল তেল মিশিয়ে কিংবা একটুখানি অ্যালোভেরা জেল মিশিয়ে অল বডিতে ব্যবহার করা যেতে পারে। যদি গলায় কোনো ভাঁজ চলে আসে কিংবা হাতে পায়ে কোনো রকম দাগ ছোপ থাকে সেগুলো কিন্তু চিরদিনের মতো রিমুভ করবে। আর ভাবা যায় না, ম্যাজিকের মতো কিন্তু সাথে সাথে রেজাল্ট পাওয়া যায়। কিংবা বডিতে লাগানোর সময় যদি একটু টক দই মিশিয়ে লাগানো যায় তাহলে সেটি কিন্তু একেবারে ব্লেমিশের যেসব দাগ কিংবা স্কিনটা কালচে হয়ে গেছে সেগুলো কিন্তু রিমুভ করে দেবে, স্কিনকে টান টান করে তুলবে। তো বন্ধুরা, শুধু ফেসে নয়, হাতে গলায় কিন্তু এগুলো ব্যবহার করা যেতে পারে। আর এই অসাধারণ ম্যাজিক্যাল ক্রিমটি দেরি না করে আজই তৈরি করে ফেলো। ভালো লেগে থাকলে আমার এই সুন্দর সুন্দর হোম রেমেডিগুলো পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। তো বন্ধুরা, এই ক্রিমটি লাগানোর আগে ভালো করে ফেসটাকে কিন্তু ধুয়ে ফেলতে হবে যে কোনো ফেস ওয়াশ দিয়ে কিংবা কোনো ঘরোয়া ফেস ওয়াশ দিয়ে। তো এইভাবে ধুয়ে নেওয়ার পর পুরো ফেসে রাতে ঘুমোতে যাওয়ার আগে লাগিয়ে নিয়ে দশ মিনিট ছেড়ে দিতে হবে। তারপরে হালকা একটু মাসাজ করে ওভারনাইট ছেড়ে দিতে হবে। আর কিন্তু রাতে ধুতে হবে না মুখটি। সকালবেলা ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলার পর নিজে ভাবতে পারবে না, আয়নার সামনে গিয়ে নিজের মুখ দেখে চমকে উঠবে। তো এই ছিল আজকের আমার অসাধারণ হোম রেমেডি।